হ্যালো স্টুডেন্ট, আজকে আমি প্রথম শ্রেণীদের প্রথম পর্বের 10 পেজের অর্থাৎ 10 পাতার যে পড়াটি রয়েছে সেখান থেকে পড়া শুরু করব। এর আগের ভিডিওতে 9 পৃষ্ঠা পর্যন্ত আমি সমাধান করেছি, আজকে 10 পৃষ্ঠা থেকে সলভ করব। এর আগের ভিডিও যারা দেখোনি বা স্কিপ করেছো, দেখার দরকার হলে এই ভিডিওতে লিঙ্ক অথবা প্লেলিস্ট থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা শিখব হাতের আঙুল বা বারকোডের মাধ্যমে গুণে ছবির সঙ্গে কি করতে হবে, মেলাতে হবে। দেখো এখানে হাতের আঙুল আছে আর এটাকে বারকোড বা এরকম লম্বা দাগ বলতে পারো, সেটা দিয়ে কি করতে হবে, এর সাথে এবং ছবির সাথে মিলিয়ে ম্যাচিং করতে হবে। একটা দেখো করে দেওয়া আছে, তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে। দেখো এখানে কটা হাতের আঙুল আছে, একটা দুটো তিনটে। এখানে কটি আছে, একটা দুটো তিনটে। তাহলে এই দাগগুলো বারকোডগুলো তিনটে আছে, আর এখানেও দেখো একটা দুটো তিনটে, তাহলে তিনটে ফুল আছে এর সাথে এইভাবে, এই জন্য তীর চিহ্ন দিয়ে মিলিয়ে দিয়েছে। তারপরেরগুলো দেখবো, এখানে কত হাতের একটা আঙুল আছে আর এবং একটা দাগ আছে। আমরা দেখব কোন জায়গাটায় একটা ছবি আছে ডান পাশে। দেখো এখানে একটা কিসের ছবি আছে, খরগোশের। তাহলে আমরা এটার সাথে খরগোশের মিলিয়ে দেবো দাগ টেনে। তারপরেরটা দেখবো এখানে দুটো আঙুল আছে, এরকম গুনতে হবে। তো আমরা যদি গুনি, গোনাও শিখবো এবং ছবিগুলো চিনবো। 1 2, দুটো আঙুল, এখানে দুটো বারকোড আছে। তাহলে কি করতে হবে, দেখতে হবে এখানে দুটো ছবি কোথায় আছে ডান পাশে, একটা দুটো, দেখেছো আপেল আছে দুটো, তাহলে আপেলের সাথে এইভাবে মিলিয়ে দিতে হবে। তারপরেরটা এখানে তিনটে আছে, তিনটে দেখো করে দেওয়া আছে, এটা আমরা করব না। নেক্সট দেখব আঙুল কটি আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানেও চারটে দাগ আছে। দেখতে হবে কোথায় চারটি ছবি আছে ডান পাশে, একটা দুটো তিনটে চারটে, আমাদের পরপর গুনে নিতে হবে। আমরা এখানে দেখলাম চারটি ফড়িং আছে, ফড়িংয়ের সাথে মিলিয়ে দিলাম। তারপরেরটা এখানে কটি আছে, 1 2 3 4 5। এখানে আঙুল যদি গুনতে না পারি তাহলে গুনবো 1 2 3 4 5। 5টি দাগ আছে, 5টি কোথায় আছে দেখতে হবে। 1টা 2টো 3টে 4টে 5টা। দেখো 5টা মাছ আছে। এই দাগের সাথে মাছের ম্যাচিং করতে হবে। এই পর্যন্ত আমরা বুঝলাম। আরেকবার বলছি, দেখো এখানে একটা আছে, একটার সাথে ম্যাচ করতে হবে, দুটো আছে, দুটো ছবির সাথে মিলাতে হবে। বাঁ পাশের এখানে 3টি দাগের সাথে ডান পাশে 3টি ফুলের সাথে ম্যাচ করতে হবে। তারপরে এখানে 4টি দাগ আছে, 4টি ডান পাশের ছবির সাথে মিলিয়ে দিতে হবে। এভাবে পরপর করতে হবে। এগুলো ভালো করে বুঝবে, পরীক্ষায় মাঝে মধ্যে আসে। পরেরটা নিচে সেম আছে, এটা করে দেওয়া নেই, নিজেদের করতে হবে। দেখে নি কি আছে এখানে। প্রথমে এই বাঁ পাশের ছবি থাকবে, যেমন ওপরে ছিল ডান পাশের ছবি ছিল, বাঁ পাশে দাগগুলো ছিল, কিন্তু এই নিচেরটায় বাঁ পাশের ছবি এবং ডান পাশে দাগ থাকবে, সেই হিসাবে করতে হবে। দেখো এটা একটা সূর্য, তাহলে আমাদের দেখতে হবে কোন জায়গাটায় একটা আছে দাগ। দেখো এটা কিন্তু একটা আছে, তাহলে আমরা কি করব, সূর্যর সাথে একটা দাগের সাথে মিলিয়ে দেব। তারপরেরটা এখানে কটা ছবি আছে দেখব, একটা দুটো তিনটে চারটে পাঁচটি। পাঁচটি ডান পাশে দাগে আমাদের দেখতে হবে কোন জায়গাটা পাঁচটি দাগ আছে, এখানে একটা দুটো তিনটে চারটে নেই, তা এটা দেখব 1 2 3 4 5, তাহলে এর সাথে এর সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। পরেরটা এখানে তিনটি বাঁদিকে ছবিতে তিনটি বিড়াল আছে, একটা দুটো তিনটি, তাহলে এখানেও তিনটি কি আছে ছবি দাগ আছে, তাহলে আমরা তিনটি ছবির সাথে দাগের সাথে মিলিয়ে দেব। নেক্সট দেখব বাঁ পাশে ছবিতে আছে দুটো গরু, একটা দুটো, দেখো দুটো এর সাথে মেলাতে হবে। পরে ছবিতে আছে 1 2 3 4, চারজন কি আছে লোক আছে, মানুষ আছে। এখানে দেখো লাস্টে আছে একটা দুটো তিনটে চারটি, চারটির সাথে দাগ দিতে হবে। এইভাবে পরপর ছবিগুলো গুনে এবং বাঁ পাশের দাগগুলো গুনে কি করতে হবে, দাগ টেনে মিলিয়ে দিতে হবে, ম্যাচিং করতে হবে। নেক্সট আমরা দেখব 11 পেজ নাম্বার দেখে নেব কি আছে। এখানেও কি করতে হবে, ছবি দেখে কটা আছে ছবি দেখে গুনতে হবে এবং ঠিকমতো খোপে গোল করতে হবে। একটা করে দেখানো আছে উপরেরটা। দেখো এখানে আছে একটা বাঁ পাশে ছবি আছে আর ডান পাশে এই দাগগুলো দেওয়া আছে, অনেকগুলো দাগ আছে, এক একটা খোপে এক এক রকম আছে। যেটা সঠিক সেটা কি করতে হবে, গোল করতে হবে। এটা করে দেখিয়েছে, এদের তীর চিহ্ন দিয়েও দেখিয়ে দিয়েছে। এখানে একটা গাছ আছে, দেখতে হবে একটা গাছ মানে একটা দাগ, একটা দাগ কোন জায়গায় আছে, এই প্রথমটাতে, প্রথমটাতে গোল করতে হবে। প্রথমটা তো করা আছে, পরেরটা আমরা দেখব। দেখো বাঁ পাশে এখানে ছবিতে কটা পিঁপড়ে আছে, 1 2 3 4 5। তোমরাও আমার সাথে সাথে গুনবে যারা দেখছো ক্লাস ওয়ানের স্টুডেন্টরা। তাহলে 5টি দাগ কোন জায়গাটা আছে সেটা পরপর গুনে নিতে হবে। এটা হচ্ছে 5টা দাগ, 1 2 3 4 5, ঠিক আছে। 5টা দাগ যেহেতু এই খোপে আমরা গোল করব। আবার বলছি যে কটা ছবি থাকবে ঠিক সেই কটা দাগে, তোমরা যদি বুঝতে না পারো, এই দেখো একটার জন্য একটা দাগ, এর জন্য আরেকটা দাগ, এটার জন্য আরেকটা দাগ, এর জন্য আরেকটা দাগ, এর জন্য আরেকটা দাগ। দেখো টোটাল 5টা হয়ে গেল। তারপরেরটা আছে কলা, কটা কলা? দুটো কলা। দেখবো দুটো দাগ কোন জায়গায়, এ পাশে দুটো দাগ, এখানে গোল করতে হবে, তাতে মিলে যাবে। দেখো একটা দুটো। নেক্সট দেখবো এখানে একটা কি আছে, স্টার, একটা শুধুমাত্র একটা তারা আছে, যেখানে একটা দাগ শেষ সাথে গোল করতে হবে, এখানে একটা দাগ, ঠিক আছে। একদম সহজ, তোমরা দেখবে। তারপরেরটা কি আছে দেখো, এখানে কতগুলো পাখি আছে, আমরা গুনে দেখব কটা পাখি। 1 2 3 4, চারটি দাগ কোন জায়গাটা, এখানে চারটি দাগ, 1 2 3 4। পরেরটা তিনটে পাতা আছে, 1 2 3, তিনটি, এখানে দেখব তিনটি দাগ, এটা তিনটি দাগ, এর সাথে মিলে। আমরা এর থেকে কি কি শিখতে পারলাম, গুনলাম এবং ছবিগুলো চিনতে পারলাম কোনটা কোন ছবি, কি নাম এবং কিভাবে দাগ টানতে হয়, দাগ যেটাকে আমরা বলি বার করি। তারপরের পৃষ্ঠায় দেখব 12 পৃষ্ঠায় কি আছে। আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণর সাহায্যে শব্দ তৈরি করা শিখব, ঠিক আছে। কিভাবে একটা বা দুটো বর্ণ দিয়ে একটা শব্দ তৈরি হয়, সেই শব্দ তৈরি করা শিখব। দেখা যাক প্রথমে কি আছে, আমরা আগে ছবিটা দেখে নিই। এটা কিন্তু 12 নম্বর পৃষ্ঠা পড়ছি। দেখো এখানে একটা পুকুর আছে, সেখানে বক আছে, ফুল আছে, ফুল বলতে পদ্ম ফুল বা শাপলা, কতগুলো গাছ আছে। এখানে বড় একটা বট গাছ আছে, সেই বট গাছে আবার একটা মই আছে। এখানে মই বানানটা আমরা জানবো, বক বানান জানবো, ঠিক আছে? তারপরে এটাকে বট গাছ বলে, বট গাছ কি করে বানান করতে হয়, লিখতে হয় সেটা জানবো। এটা কি কল, কল বানানটা জানবো নতুন। এটা কি বল, ছেলেটা বল খেলছে, তাহলে বল বানান জেনে নেব। আর এখানে মেয়েটি বই পড়ছে, বই বানান। আমরা তো এটা মুখে বলতে পারি কিন্তু লিখতে পারি না, তাই না? সেজন্য আজকে লেখা শিখতে হবে। এটা ছবিও দেওয়া আছে, দেখেছো? ছবি দেখে নিচে আবার সেইটার নাম লেখা আছে যে এটা কিসের ছবি। দেখো কি আছে, ব আর ক। তাহলে ব আর ক দিয়ে কি শব্দ হচ্ছে? ব ক, বক। পরেরটায় ক ল, কল। তোমরা যদি বানান না করতে পারো ছবি দেখেও বলতে পারবে, কিন্তু বানান মুখস্থ করতে হবে। তারপরেরটাতে কি আছে? ব ল, কি হচ্ছে? বল। আমি তোমাদের আবার রিপিট করব। এটা কি? কতগুলো এক জায়গায় গাছ থাকলে সেইটাকে বলা হয় বন। ব দন্তের ন বন, ব ন বন, ব হস্যই বই, ব রস্যই বই। পরেরটা ম রস্যই মই। ঠিক আছে, তাহলে আমরা নতুন কি কি শব্দ জানলাম? ব ক ব, ক ল কল, ব ল বল, ব ন বন, ব রস্যই বই, ম রস্যই মই। তারপরে নিচে আমরা দেখব এখানে দেখো কতগুলো বর্ণ দেওয়া আছে, মানে আমরা যে বর্ণ দিয়ে শব্দ জানলাম বা শিখলাম। দেখো ব ক দিয়ে শব্দ শিখেছি, ব দিয়ে বল হয়, ব দিয়ে বক, ব দিয়ে বন হয়, ব দিয়ে বই হয়, ঠিক আছে? তারপরে ক দিয়ে আমরা কি কি শব্দ জেনেছি? ক ল কল। তারপরে ল দিয়ে কি কি শব্দ হয়েছে? এই দেখো ল দিয়ে অনেক হয়েছে, কল হয়েছে, বল হয়েছে। তারপরে দন্তন্য দিয়ে এই দেখো দন্তন্যয় শব্দ হয়েছিল বন, রস্যইয়ের শব্দ তৈরি করা হয়েছে, ম দিয়ে শব্দ, এই সব দিয়ে শব্দ হয়েছে সেটা বলেছে, মানে এই সব বর্ণ দিয়ে। তার নিচে কতগুলো বর্ণ মানে দুটো দিয়ে তিনটে দিয়ে কিভাবে শব্দ হয় সেটা আমরা দেখে নেব একবার। অনেক শব্দ আছে, সেটা বলার অভ্যাস করব এবং এগুলো তোমরা লিখবে। ক ল কল, ব ল বল, ন ল নল, নল, ঠিক আছে? ব রস্যই বই, ম রস্যই রই, ক রস্যই কই, কই মাছ আমরা বলি না কই, ব দন্তন্য বন, ম দন্তন্য মন, ব ন বন, ব ন বন, বন বন। পরের লাইন ক ম কম। তারপরে এখানে তিনটে বর্ণ দিয়ে একটা শব্দ হবে, কিরকম দেখো, ক ম ল কি হচ্ছে? ক ম ল কমল, ন ক ল নকল, ক ল ম কলম, ম ল ম মলম। এইভাবে উচ্চারণগুলো করতে হবে। মল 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 মল, এই যে মল মল হচ্ছে, এটা যদি দুবার বলি আমরা মল মল হচ্ছে। তারপরে কল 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 কল, এই কল কথাটা দুইবার বললে কি হবে? Call call. আজকে এখানে ভিডিও শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমরা প্লিজ লাইক করবে। লাইক করলে আমি মোটিভেট পাই, ভিডিও করতে উৎসাহিত পাই। তোমরা যদি লাইক না করো তাহলে কিন্তু ভিডিও করতে আমি উৎসাহিত পাই না। সেজন্য বলছি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করবে। এবং ক্লাস ওয়ানে যারা 2025-এ ক্লাস ওয়ানে উঠবে তাদেরকে যাদের পড়িয়ে দেওয়ার মতো কেউ নেই, বাড়ির গার্জিয়ানরা ঠিক মতো সময় দিতে পারে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে যারা ক্লাস ওয়ানে পড়ে।